আসসালামু আলাইকুম। ব্যাংকিং খাতে ষোলো বছরের লুটপাট, বাংলাদেশ ব্যাংক ও ছাব্বিশ ব্যাংকের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। অর্থ মন্ত্রণালয়ের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস ডিভিশন দুদকের কাছে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ডেপুটি গভর্নর এবং বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এর বিএফআইইউ প্রধানদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছে। ছাব্বিশটি রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকের চেয়ারম্যান, পরিচালক ও ব্যবস্থাপনা পরিচালকদের এমডির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। বিগত আওয়ামী লীগ সরকারের ষোলো বছরের শাসনকালে এই ব্যাংকগুলোতে ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের অভিযোগ রয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে দুর্নীতি দমন কমিশন দুদক তাদের ব্যাংক অ্যাকাউন্ট ও সম্পদের তথ্য তলব সহ তদন্ত শুরু করেছে। অর্থ মন্ত্রণালয়ের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশন আর্থিক প্রতিষ্ঠান বিভাগ দুদকের কাছে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ডেপুটি গভর্নর এবং বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের বিএফআইইউ প্রধানদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছে। পাঁচই আগস্ট হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়। উনিশে আগস্ট দুদকের চেয়ারম্যানকে দেয়া এক চিঠিতে ডিভিশন দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত ছয়টি রাষ্ট্রায়ত্ত ব্যাংক সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, বেসিক এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক এর দায়িত্বে থাকা বোর্ড চেয়ারম্যান, পরিচালক ও এমডির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন করেছে। পাশাপাশি বড় ধরনের ঋণ কেলেঙ্কারি ও অনিয়মে জড়িত আঠারোটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে অনুরোধ জানানো হয়েছে। দুদক ইতিমধ্যেই বাংলাদেশ ব্যাংকের তিনজন সাবেক governor doctor Atiur Rahman, doctor Fazle Kabir এবং আব্দুর রউফ তালুকদারের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য তলব করেছে। এছাড়াও ছয়জন সাবেক ডেপুটি গভর্নরের তলব তথ্য তলব করা হয়েছে। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনের কর্মকর্তারা বলেছেন, এই পদক্ষেপটি ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং ভবিষ্যতে বড় ধরনের দুর্নীতি রোধ করতে সরকারের সংস্কার প্রক্রিয়ার অংশ। তারা নিশ্চিত করেছেন, সম্প্রতি পুনর্গঠন বা একত্রীকরণ পরিকল্পনার অংশ থাকা সব বেসরকারি ব্যাংক তদন্তের আওতায় রয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশের ব্যাংকিং খাত দেশের সবচেয়ে বড় আর্থিক কেলেঙ্কারির সাক্ষী হয়েছে। এর মধ্যে ছিল হলমার্ক ঋণ কেলেঙ্কারি, ব্যাপক লুটপাট এবং অর্থ পাচার। ব্যাপক ঋণ খেলাপির কারণে বেসিক ব্যাংক এবং জনতা ব্যাংক ভেঙে পড়ে। অন্যদিকে আঠারোটি বেসরকারি ব্যাংক ও পদ্ধতিগত অনিয়মের কারণে দুর্বল হয়ে পড়ে। এর মধ্যে এস আলম গ্রুপের অধীনে থাকা ছয়টি ব্যাংক রয়েছে এবং আরও বেশ কয়েকটি ব্যাংক এখন আমানতদারীদেরকে এ অর্থ ফেরত দিতে লড়াই করছে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী পাঁচই আগস্টের পরে বোর্ড পুনর্গঠন হওয়া পনেরোটি বেসরকারি ব্যাংক তদন্তের আওতায় রয়েছে। এগুলো হলো Islami bank, social Islami bank, I F I C bank, U C B bank, Exim bank, first security Islami bank, Al Arafah Islami bank, global Islami bank, union bank, national bank, N R B bank, N R B commercial bank, মেঘনা bank, Bangladesh commerce bank limited এবং প্রিমিয়াম ব্যাংক। তাছাড়া আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত আরও তিনটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। এগুলো হলো এবি ব্যাংক, পদ্মা ব্যাংক এবং আইসিবি ইসলামী ব্যাংক। অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি উপলক্ষে সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তথ্য উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ বলেন, ব্যাংকগুলোর চেয়ারম্যান ও পরিচালকরা পারস্পরিক যোগসাজশ করেন অনিয়মের মাধ্যমে অর্থ আত্মসাৎ ও পাচার করেছে। একটি ব্যাংকের বর্তমান চেয়ারম্যান আমার ছাত্র, তার কাছে জানতে চাইলাম ওই ব্যাংকের খেলাপি ঋণের হার কত। তিনি বললেন পঁচানব্বই শতাংশ। চেয়ারম্যান ও পরিচালক ও মালিকপক্ষ যোগসাজশ করে প্রায় পুরো টাকা আত্মসাৎ করে ফেলেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।